পাচনতন্ত্র এমন একটা মেশিনের মতো যেটা আমাদের পুরো শরীরকে কন্ট্রোল করে, আর এটাই কারণ পাচনে যে কোনো ধরনের সমস্যা হবার ফলে আমাদের চোখ, হাড়, স্কিন, হেয়ার, ব্রেন আর পুরো শরীরের অনেক জায়গায় বাজে প্রভাব পড়ে। এমনকি যদি পাচন প্রক্রিয়া ঠিক না হয় তবে যে কোনো ব্যক্তি না তো ওজন বাড়াতে পারবে আর না ওজন কমাতে পারবে। খেয়ে থাকা খাবার দেরি করে হজম হবে, কোষ্ঠকাঠিন্য, গ্যাস, বুক জ্বলা, ঠিক করে খিদে না পাওয়া, আবার খাওয়ার পর পেট ভারী লাগা, এই সবগুলো দুর্বল হজমের চিহ্ন। কিন্তু প্রশ্ন এটা যে পাচন প্রক্রিয়া খারাপ হয় কেন আর এটাকে কিভাবে ঠিক করা যেতে পারে, কোন কোন ভুলের জন্য পাচন প্রক্রিয়া খারাপ হয় সেই বিষয়ে পার্ট 1-এ আমরা আগেই কথা বলে নিয়েছি, যেটা লিঙ্ক এই ভিডিও শেষে পেয়ে যাবেন। আজকের এই ভিডিওটা ওই ভিডিওর পার্ট 2, যেটাতে আমরা কিছু বিশেষ খাবারের বিষয়ে জানব যেটা পাচন শক্তিকে বাড়াতে অনেক সাহায্য করবে। তো হ্যালো বন্ধুরা, আমি রাজ, আপনাকে স্বাগতম healthy life & Style. খাবার ঠিকভাবে হজম করার জন্য পেটে তিনটে জিনিস হওয়া খুবই গুরুত্বপূর্ণ, যেটাতে প্রথম হলো এনজাইম মানে পাচক রস, দ্বিতীয় প্রোবায়োটিক মানে ভালো ব্যাকটেরিয়া, আর তৃতীয় ডায়েটারি ফাইবার। যদি পেটে এই তিনটের মধ্যে একটারও কম রয়েছে তবে এর ফলে পাচনের সমস্যা দেখা দেবে। তাই ভিডিওটাকে শেষ অবধি দেখে ভালো করে বোঝার চেষ্টা করুন। যদি আপনি এই তিনটেকে ঠিক করে বুঝতে পারেন তবে আপনার পাচন নিয়ে জুড়ে থাকা কোনো সমস্যা আর হবেই না। আর যদি কখনো হয়ও তবে আপনি আগে থেকেই বুঝতে পারবেন এটা কিভাবে আপনি ঠিক করতে পারবেন। সবার প্রথমে কথা বলি এনজাইম মানে পাচক রসের বিষয়ে। এটা কি হয়ে থাকে আর কোন কোন জিনিসকে খেয়ে আমরা এটার কমিকে পূরণ করতে পারবো। বন্ধুরা, পাচক রস আমাদের পেটে খাবার ভাঙার কাজ করে থাকে, তাই খাবার খুব সহজে এবং ভালোভাবে হজম করার জন্য পেটে পাচক রসের সঠিক মাত্রা থাকা অনেক জরুরি। আপনি কখনো ভেবে দেখেছেন যখন আপনার হজম সংক্রান্ত সমস্যার জন্য ডক্টরের কাছে গেছেন তখন প্রায় সময় ডক্টর জাইম নামের আমাদের একটা সিরাপ দিয়ে থাকে। আসলে ওই সিরাপে এনজাইম মানে পাচক রসই ওষুধের রূপে থাকে, কিন্তু ওষুধ ছাড়াও প্রাকৃতিকভাবে আমাদের শরীরে তিন রকমভাবে এই পাচক রস উৎপন্ন হয়ে যায়। প্রথমত আমাদের মুখে যে স্লাইভা রয়েছে, যাকে বাংলায় বলা হয় মুখের লালা, সেটাতেও পাচক রস মজুদ থাকে। খাবার যত চাবিয়ে খাবেন তত মুখের লালা পেটের মধ্যে যাবে, আর ওই লালা থেকে পাচক রস খাবারকে খুব সহজে হজম করতে সাহায্য করবে। এই জন্য খাবার সবসময় ভালো করে চাবিয়ে খান একটা বাইটকে 20 থেকে 30 বার চাবানো খুবই ভালো বলা যেতে পারে। আর তারপর খাবার পেটে যাওয়ার পর আমাদের পেট থেকেও পাচক রস বেরিয়ে আসে, যার ফলে খাবার আরও বেশি ভাঙা সহজ হয়ে যায়। কিন্তু এখানে সমস্যা এটা যে খাবার খাওয়ার কিছু সময়ের মধ্যে লোকে জল পান করে নেয়, ফলে পেটে পাচক রসের মাত্রা ঠিক করে বেরোতে পারে না এবং পাচনে সমস্যা তৈরি হয়। তাই জল সবসময় খাবার খাওয়ার 30 মিনিট পর পান করা উচিত, যাতে পেটে পাচক রস সঠিক মাত্রায় বেরোতে পারে। আর শুধু এটুকুই নয়, পাচন শক্তিকে বাড়ানোর জন্য কিছু খাবারের মাধ্যমেও পাচক রসকে পূরণ করাটা অনেক জরুরি। এই জন্য খাবার খাওয়ার ঠিক 1 মিনিট আগে অল্প মাত্রায় একটুখানি আদাকে চাবিয়ে চাবিয়ে খেয়ে নেওয়া উচিত, কারণ কাঁচা আদা পেটে গিয়ে পাচক রসের মাত্রাকে বাড়িয়ে তোলে। তার ফলে খাবার হজমের প্রক্রিয়া অনেক দ্রুত হতে শুরু করে। তাছাড়াও প্রতিটা কাঁচা খাবারে পাচক রস মজুত রয়েছে, কিন্তু যখনই খাবারকে পাকানো হয়, কোনো খাবারকে যখন রান্না করা হয়, সেটা গরমের সংস্পর্শে এসে তার পাচক রস পুরো মাত্রায় শেষ হয়ে যায়। এই জন্য পাচক রসের কমতিকে পূরণ করার জন্য যে খাবারগুলো কাঁচা খাওয়া সম্ভব সেগুলো কাঁচা আপনাদের খাবারে ব্যবহার করুন। এই জন্য যে কোনো ধরনের ফলের ব্যবহার করা যেতে পারে, আবার সবজিরও ব্যবহার করা যেতে পারে, যেমন পেঁয়াজ, শসা, গাজর, টমেটো, এগুলোকে স্যালাড হিসেবে নিজেদের খাবারে ব্যবহার করা যেতে পারে, কারণ এই সব জিনিসে পাচক রস খুব ভালো মাত্রায় পাওয়া যায়। পাচন শক্তিকে বাড়ানোর জন্য যে দ্বিতীয় জিনিসটা পেটে হওয়া অবশ্যই প্রয়োজন, তা হলো ভালো মাত্রায় ব্যাকটেরিয়া। এখন আপনাদের মধ্যে কিছুজন ভাবছেন, ব্যাকটেরিয়া এ তো শরীরের জন্য ক্ষতিকর, তবে এটা পাচন শক্তিকে বাড়ানোতে কিভাবে সাহায্য করতে পারে? এখানে আপনার এটা বুঝতে হবে যে আমাদের শরীরে দু ধরনের ব্যাকটেরিয়া রয়েছে, এক হয় বাজে ব্যাকটেরিয়া, দুই হয় ভালো ব্যাকটেরিয়া। বাজে ব্যাকটেরিয়া আমাদের শরীরে রোগ তৈরি করে, কিন্তু সেখানে ভালো ব্যাকটেরিয়া খাবারকে হজম করার সাথে সাথে শরীরে আরও অন্যান্য কাজ করতেও অনেক বড় ভূমিকা পালন করে। এই ভালো ব্যাকটেরিয়ার মাত্রা আমাদের শরীর থেকে কমে গেলে হজমের সমস্যা হওয়ার সাথে সাথে আরও অনেক ধরনের সমস্যা আমাদের শরীরে চলে আসে। যে সকল লোকে বেশিরভাগ বাইরের খাবার আর বেশি তেল এবং চিনি দিয়ে তৈরি জিনিস বেশি খেয়ে থাকে, তাদের শরীরে প্রায় সময় বাজে ব্যাকটেরিয়ার মাত্রা অনেক বেড়ে যায় আর ভালো ব্যাকটেরিয়ার মাত্রা কমতে শুরু করে, যার ফলে পাচন তো খারাপ হয়ই, সাথে কয়েক ধরনের রোগ শরীরে শুরু হতে থাকে। এই জন্য যদি আপনি বাইরের খাবার, তেল এবং চিনি দিয়ে বানানো জিনিস, প্যাকেটজাত খাবার বেশি খান, তবে আপনি শিওর হয়ে যেতে পারেন আপনার শরীরে ভালো ব্যাকটেরিয়ার পরিমাণ কমে গিয়েছে, আর এটার জন্যই আপনার পাচনে সমস্যা শুরু হয়েছে। পেটে ভালো ব্যাকটেরিয়ার মাত্রাকে বাড়ানোর জন্য দুটো জিনিসের মধ্যে যে কোনো একটা জিনিস ব্যবহার করতে পারেন, এক দই আর দুই Apple Cider Vinegar. এই দুটো জিনিসে ভালো ব্যাকটেরিয়ার মাত্রা অধিক মাত্রায় মজুত রয়েছে।
যেটা পাচন শক্তি বাড়াতে অনেক সাহায্য করে। যদি আপনি দইয়ের ব্যবহার করেন তবে অল্প পরিমাণ দইয়ে অল্প মাত্রায় জিরে পাউডার ব্যবহার করে সকালের খাবারে বা দুপুরের খাবারে খেতে পারেন। আর যদি আপনি Apple Cider Vinegar ব্যবহার করতে চান তবে এর জন্য 1 চামচ Apple Cider Vinegar হালকা গরম জলে সকালে খালি পেটে ব্যবহার করুন বা চাইলে স্যালাডে মিশিয়ে ব্যবহার করতে পারেন। কিন্তু খেয়াল রাখবেন, একদিনে কমসে কম ছোটো চামচের মাত্র 2 চামচ Apple Cider Vinegar ব্যবহার করতে পারেন, তার চেয়ে বেশি কখনোই করবেন না। সাথে এটাকে আপনি যে কোনো কোম্পানির নিতে পারেন, কিন্তু এরম Apple Cider Vinegar কিনবেন যেটাকে ফিল্টার করা হয়নি আর বটলকে ঝাঁকালে তার মধ্যে কিছু টুকরো ভাসতে দেখতে পারবেন। এই ধরনের Apple Cider Vinegar আপনি অনলাইনেও কিনতে পারবেন, যার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে রেখেছি। পাচন শক্তি বাড়ানোর জন্য যে তৃতীয় জিনিসটা দরকার তা হলো ডায়েটারি ফাইবার। বন্ধু, যদি আপনার খাবারে ফাইবার না থাকে তবে কোষ্ঠকাঠিন্য আর খাবার খাওয়ার পর পেটে গ্যাস তৈরি অবশ্যই হবে, কারণ খাবারে থাকা ফাইবার সব পৌষ্টিক গুণকে কন্ট্রোল করে। এটা নাড়িতে জমা ওয়েস্ট পদার্থকেও শরীর থেকে বাইরে বের করে। এই জন্য প্রত্যেকটা ব্যক্তিকে এটা বুঝতে হবে কোন খাবারে ফাইবার রয়েছে আর কোন খাবারে নেই। বাইরে যেসব খাবার আমরা খাই তাতে কিন্তু ফাইবার থাকে না, কিন্তু যে খাবারগুলো ঘরে তৈরি করা হয় তার মধ্যেও কিছু খাবারে ফাইবার পাওয়া যায় না, যেমন সাদা চাল, ময়দা দিয়ে বানানো রুটি, ময়দা থেকে বানানো জিনিস, মাংস, মাছ, ডিম আর প্রায় সব ধরনের ননভেজে ফাইবার একদমই পাওয়া যায় না। আর এটাই কারণ যখন আপনি ভাত বা ময়দা দিয়ে বানানো রুটির সাথে মাংস, ডিম, মাছ খান তখন সেটা পরের দিন আপনার কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা তৈরি করে, কারণ যে খাবারগুলো আপনি খেয়েছেন এগুলোর মধ্যে ফাইবার ছিলই না। কিন্তু এর মানে এটা নয় যে আপনি রুটি, ভাত, মাছ, মাংস, ডিম খেতে পারবেন না, বরং যখনই আপনারা খাবেন তখন 1 থেকে 2টো জিনিস সাথে রাখবেন যেটার মধ্যে ফাইবার বেশি মাত্রায় রয়েছে, যাতে সেগুলো শরীরে ফাইবারের মাত্রাকে পূরণ করতে পারে, ফলে কোষ্ঠকাঠিন্য আর গ্যাসের সমস্যাতেও পড়তে হবে না। এখন প্রশ্ন হলো ফাইবারের মাত্রাকে কিভাবে পূরণ করবেন? বন্ধু, দুভাবে এটাকে পূরণ করা যায়। প্রথমত খাবারের মাধ্যমে আর দ্বিতীয়ত সাপ্লিমেন্টের মাধ্যমে। খাবার জিনিসের মধ্যে ফল, সব ধরনের সবজি, হোলগ্রেন ফুডে ফাইবার মজুদ থাকে। বিশেষ করে অ্যাপেল, পেয়ারা, ভেন্ডি, গাজর, ব্রোকলি, টমেটো, খোসা থাকা ডাল, ব্রাউন রাইস, মটর আর পালংয়ের মতো সবজিতে ফাইবারের বেশ ভালো মাত্রা পাওয়া যায়। এই জন্য সকালের শুরুটা আপনি কোনো ফল দিয়ে করতে পারেন, আর তারপর আপনি যখনই খাবার খাবেন তখন আপনি আপনার খাবারে রুটি আর চালের মাত্রা কম, সবজির মাত্রা বেশি রাখুন, যার মধ্যে আপনি সবজি রান্না করাও ব্যবহার করতে পারেন। আর শসা, গাজর, টমেটো এগুলো দিয়ে স্যালাড তৈরি করে নিয়ে সেগুলোকেও ব্যবহার করতে পারেন। আর যদি আপনি ভাতের সাথে শুধু ননভেজ ব্যবহার করেন তবে আজ আর এখন থেকে এই অভ্যাস আপনাকে বদলে ফেলতে হবে, আর সাথে কোনো সবজি আর স্যালাডকে ইনক্লুড করতে হবে, যাতে আপনার কোষ্ঠকাঠিন্য এবং গ্যাসের সমস্যায় না পড়তে হয়। কারণ আপনার খাবারে সবজির মাত্রা যত বেশি হবে, কোষ্ঠকাঠিন্য আর গ্যাসের সমস্যা আপনার থেকে তত দূরে থাকবে।
কিন্তু আমাদের রোজকার লাইফস্টাইলের জন্য প্রতিদিন আমরা সবজি ব্যবহারও করতে পারি না ঠিকঠাকভাবে। এই জন্য আপনার যখনই মনে হবে যতটুকু আপনার সবজি খাওয়া দরকার ততটুকু আপনি খাচ্ছেন না, তবে এই সময় ফাইবার সাপ্লিমেন্ট ব্যবহার করুন। আর তার জন্য Isabgol এর ভুসি ব্যবহার করা খুবই ভালো অপশান, কারণ Isabgol একটা ফাইবার সাপ্লিমেন্ট যা সবজি কম খাওয়ার ফলে যে ফাইবারের ঘাটতি হয় তাকে কিছুটা এটা পূরণ করে দেয়। একটা ছোট চামচে Isabgol নিয়ে একটা গ্লাসে 5 থেকে 10 মিনিট রেখে দিন। তারপর যখন এটা ফুলে যাবে তখন তাকে যে কোনো সময় খাবার খাওয়ার 10 থেকে 15 মিনিট পর ব্যবহার করুন। বিশেষ করে রাতে খাওয়ার পর এর ব্যবহার আপনার অবশ্যই করা উচিত, যাতে আপনার কোষ্ঠকাঠিন্যর সমস্যা না হয়। কিন্তু এখানে এটাও খেয়াল রাখবেন, Isabgol এর ভুসি সবসময় ফ্লেভার ছাড়া কিনবেন, কারণ ওটাই পিওর হয় আর ওটাতেই আপনার শরীরে ফায়দা দেয়। আর একটা কথা অবশ্যই বলে রাখি, পুরোপুরি Isabgol এর ওপর নির্ভরশীল একদম হবেন না, কারণ Isabgol এ শুধু ফাইবার থাকে, কিন্তু সবজি আর ফলে অন্যান্য পৌষ্টিক তত্ত্ব, ভিটামিনস এবং মিনারেলসও আপনি পেয়ে যাবেন, যেটা শরীরের জন্য বেশ উপযোগী। এই জন্য Isabgol এর ভুসি ব্যবহারের সাথে সাথে ফল আর সবজিকেও নিজের খাবারে অবশ্যই ব্যবহার করুন। আর তাছাড়া সারাদিনে এমন ভুলও হয়ে থাকে যার জন্য খাওয়া দাওয়া ঠিক হবার পরও প্রায় প্রায় পাচনের সাথে জুড়ে থাকা কিছু সমস্যা হতেই থাকে। আর সেই বিষয়ে আমি এই ভিডিওটার পার্ট 1-এ ডিটেলসে ডিসকাস করেছি, সেটা না দেখলে অবশ্যই দেখে নেবেন। আজকের ভিডিও এই অবধি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, কমেন্টে জানাতে পারেন যে কোন বিষয়ে আপনি ভিডিও দেখতে চান, শেয়ার করুন এই ভিডিওটাকে আপনার বন্ধু ও পরিবারের সাথে, আর অবশ্যই সাবস্ক্রাইব আর বেল আইকন প্রেস করে জুড়ে থাকুন আমাদের সাথে। Thanks for watching, get fit, stay healthy.